এই মুহূর্তে অবস্থান করছি বগুড়ার সহিত জিয়াউর হাসপাতালের সামনে এবং জরুরি বিভাগের সামনে এই যে লোকজনের ভিড় দেখছেন আহাজারি দেখছেন মূলত বগুড়া শহরের ইসলামপুর হরিগাড়ি এলাকায় শাশুড়ি এবং পুত্রবধূকে জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা এবং এই ঘটনায় আর একজন বন্যা নামের আর একজন মেয়ে তিনিও আস হামলার শিকার হয়েছেন এবং তিনি এখন এই শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা তার অবস্থাও আশঙ্কাজনক এবং পরিবারের কাছ থেকে আমরা যেমনটি জানলাম আসলে এই পরিবারের পাশের বাড়িরা বা যে সকল আরও গ্রামের লোকজন তারা কিন্তু কেউ কোনো কিছু বোঝা উঠতে উঠতে পারেননি এখন পর্যন্ত এবং তারা যেমন বলছেন যে সাড়ে আটটার পর পর তারা আসলে স্থানীয় লোকজনেরা বুঝতে পারেন এবং তারা ঘরের ভিতরে গিয়ে যখন দেখেন যে দুইজনকে অর্থাৎ শাশুড়ি এবং পুত্রবধূকে জবাই করে হত্যা করা হয়েছে এবং এই ঘটনায় বন্যা নামের একজনকেও আহত করা হয়েছে এবং তিনি এখন বর্তমান শৈজিয়াউর রহমান মেডিকেল কলেজে ভর্তি আমরা এখন পর্যন্ত শাশুড়ির যে নাম আমরা এখনও শনাক্ত করতে পারিনি যে তার নাম কি তবে শাশুড়ি এবং পুত্রবত যিনি হাবিবা আক্তার রিয়ামনি তিনিও কিন্তু এই ঘটনায় নিহত হয়েছেন যারা রুগীর যারা করছি রুগীর যারা গ্রামের লোক আমরা আত্মীয় সকলে শান্ত থাকি আমরা শান্ত থাকি একটা দুর্ঘটনা এই দুর্ঘটনাকে দুর্ঘটনা বলা যাবে না এটা একটা তরল মানে চলনাঞ্চটা জীবন হত্যা এই হত্যার সাথে যে কে বা কারা যেই জড়িত থাকুক বাংলাদেশের প্রচলিত আইনে তার সুষ্ঠু বিচার আমরা চাই তার ফাঁসি চাই মা বুলবুলের পরিবার হলো বয়স্ক হল একদম বয়স্ক লোক আমার মা বয়সী মানুষ তারা একেবারে নিরীহ মানুষ একেবারে তিন আনে তিন আনে হাটে খাওয়া মানুষ এত বড় মানুষ আজকে তারা জুটে বাড়ার এবং একটা মেয়ে মৃত্যু সজ্জায় যার নাম গন্ডা সে আজকে মৃত্যু সজ্জায় আল্লাহ জানে সে মেয়ে বাঁচবে কিনা আমি এখানে যারা মিডিয়া আছে তারা প্রশাসনিক কর্মকর্তা আছে আপনাদেরকে বড় ধরে অনুরোধ করবো আজকে এই হত্যার

লাইনির যে নাতি বন্যা এই তিনজনের ওপরই হামলা হয় এবং এই ঘটনায় শাশুড়ি লাইনি এবং রিয়া বনি তারা কিন্তু দুইজন নিহত হয়েছেন তাদেরকে জবাই করা হয়েছে জবাই করা হত্যা করেছে দুর্বৃত্তরা এবং এই ঘটনায় বন্যা নামের যে বন্যা নামের যে মেয়ে সেই তিনি কিন্তু ববুরা শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে এখনও চিকিৎসাধীন তার অবস্থাও কিন্তু আশঙ্কাজনক কী হবে এই হত্যাকাণ্ড এখন পর্যন্ত স্থানীয়দের কাছেও দোয়াশা এবং থানা পুলিশের কাছেও দোয়াশা কেউ কোনো কিছুই এখন পর্যন্ত কিন্তু বুঝে উঠতে পারছেন না যে ঠিক কী কারণেই এই হত্যাকাণ্ড জোড়াকুনের এই ঘটনায় একেবারে স্থানীয় লোকজন কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন তারা কিন্তু বিভিন্ন দাবিতে এখানে আমরা একটু আগেও তারা শ্লোক আন দিলেন যে যারাই জড়িত কি হোক না কেন আইনশৃঙ্খলা বাহিনীর কাছে তাদের দাবি যে শনাক্ত করে এই হত্যাকাণ্ডে যা জড়িত তাদের শনাক্ত করে বিচারের আওতায় আনা হোক এমনটাই বলছেন তারা দর্শক তারা জানিয়ে চায় যে বোগুড়া শহরের ইসলামপুর হরিকারি এলাকায় এই জোড়া হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে এবং দুইজন নিহতই হননি বরং সারাতজন কিন্তু এই ঘটনায় আহত হয়ে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন তার অবস্থাও আশঙ্কাজনক